গেছে আমার এটা নিয়ে কোনো প্রবলেম নাই, দুইটা পা চলে যেত, কিন্তু তারপর আমি আমার বন্ধুর জীবনটা চাইছিলাম। কিন্তু আমার সামনে আমার হাতের উপরে ওর গলার উপরে পাড়া দিয়ে ওর গলার হাতটা ভেঙে ফেলাইছে। আমি অনেক রিকোয়েস্ট করছি 15 মিনিটের মতন যে স্যার ওরে আমি হসপিটালে নিয়ে যাই, আমার সামনে ওর গলার উপরে বুট দিয়ে পাড়া দিয়ে ঘাটা ভাঙা ফেলাইছে, আর ও আমার দিকে তাকায় বলতেছে যে আমার হসপিটালে নিয়ে যান। আমি পারি না ওরে বাঁচাইতে, আমার হাত গেছে, আমি আমার দুইটা পা চলে গেল, আমার সমস্যা ছিল না, জীবনটা তো থাকতো, আমি তো দেখতে পারতাম আমার বন্ধু, দেখতে পারি নাই। সাহায্য 36শে জুলাই মানে 5ই আগস্ট আমরা ভুলে গেছি, এটা 5ই আগস্ট বলতে আমাদের লাইফে কোনো দিন নেই। ওদিনকার বিজয় মিছিল নিয়ে বের হয়েছি আমরা শ্যামলী থেকে, আমি ঝালকাঠি থেকে আসছি বরিশালে আন্দোলন উপলক্ষে। আইসা একটা ফ্রেন্ডের বাসায় মানে থাকতাম, আর ওইখান থেকে আন্দোলনে যোগ দিতাম। তো 18 তারিখে আমার পায়ে গুলি লাগে, দুই পায়ে, এটা হচ্ছে গিয়া ধানমন্ডি আর গিয়া মোহাম্মদপুর চত্বরে বিআরটিসি অফিসের সামনে। হসপিটালে গেছি, সরোয়ার্দী ঢুকতে চাইছি, পুলিশ ঢুকতে দেয় নাই যে গুলি বের করার জন্য। পরে বাসায় বসে বন্ধুরে নিয়ে গুলি বের করছি। 5ই আগস্ট যখন বিজয় মিছিল নিয়ে অংশ মানে রোডে বের হয়েছি, তখন শ্যামলী মোড় থেকে যখন বের হয়েছি তখন দেখতেছি যে সামনে 5টা ডেড বডি, মানে অলরেডি ডেড, তো কেউ যাইতেছে না লাশগুলো নেওয়ার জন্য।